Welcome to M H Education Lab. M H Education ল্যাবে সকলকে স্বাগত। আজকের ভিডিওটি Upper Primary TET পরীক্ষার্থীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও। যে টপিকটি নিয়ে এসেছি তার থাম্বনেল এবং টাইটেল তোমরা অলরেডি দেখে নিয়েছো এবং সেই জন্যই ভিডিওতে ক্লিক করেছো। দেখো, আজকের যে ভিডিওটি আমি করব সেটা হলো আপার প্রাইমারি টেটের জন্য, এবং সেই আপার প্রাইমারি টেটের প্রস্তুতি শুরু করার আগে আমরা যদি একটা বিষয় মাথায় না রাখি, সেই একটা সিঙ্গেল মানে একটা মাত্র ভুল কিন্তু আমাদের টোটাল সব কিছুই শেষ করে দিতে পারে। কারণ Upper Primary TET last পরীক্ষা হয়েছিল দু হাজার ষোলো সালে এবং পরবর্তী পরীক্ষা সম্ভবত হতে চলেছে দু হাজার ছাব্বিশে, মানে মাঝখানে টেন ইয়ার্স গ্যাপ, দশ বছর কিন্তু বাদে পরীক্ষাটা হতে চলেছে বা হবে। ঠিক আছে, নোটিফিকেশান আসবেই, সেই নিয়ে কোনো সন্দেহ নেই এবং কোর্টের রায় অনুসারে পরীক্ষা কিন্তু পরবর্তী মানে পরের বছরের মার্চের মধ্যে তারা নেবে। কিন্তু এই সময় যদি আমরা একটা সিঙ্গেল ভুল করি, আমাদের লাইফ থেকে কিন্তু পাঁচ বছর দশ বছর এরকম কিন্তু মিস হয়ে যেতে পারে। সুতরাং সেই ভুলটা কি অ্যাকচুয়ালি সেটাই কিন্তু আজকে জানবো এবং সেই ভুলের সমাধানটা কি সেটাও কিন্তু আজকে জানবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো, আমরা যেটা MH EDUCATION LAB পক্ষ থেকে একটা জিনিস লক্ষ্য করছি, বিভিন্ন ইনস্টিটিউট বা বিভিন্ন টিচার তারা আপার প্রাইমারি টেটের প্রিপারেশন দেওয়ার নাম করে, কাউকে আমি ছোট করছি না, প্রপার সিলেবাস কিন্তু তারা ফলো করছে না এবং যেভাবে তারা সিলেবাসটাকে উপস্থাপন করছে সেটা কিন্তু টোটালি একটা বিশাল বড় কিন্তু একটা মারাত্মক বড় ভুল হয়ে যাচ্ছে। এবং সেই ভুলটা যদি ছাত্রছাত্রীরা প্রিপারেশন নেওয়ার আগে শুধরে না নেয়, লাইফ থেকে কিন্তু এই ধরনের মানে একবার যদি তুমি অপরচুনিটি মিস করো, তোমার লাইফ থেকে কিন্তু আপার প্রাইমারি টেট আবার কবে হবে কিন্তু কোনো ঠিক নেই, পাঁচ বছর দশ বছর পরে কিন্তু হতে পারে। ভুলটা হলো সিলেবাস। আপার প্রাইমারি টেটের সিলেবাস যদি আমি সম্পূর্ণভাবে অ্যানালাইসিস না করতে পারি, তাহলে মনে রাখবে যে প্রিপারেশন কিন্তু প্রচুর গলদ হয়ে যাবে। মানে প্রশ্ন লেভেল এক জায়গা থেকে আসবে এবং তোমাদের প্রিপারেশনের ডিরেকশন কিন্তু একদিকে চলে যাবে। কেন এমন কথা বলছি? কারণ এই সিলেবাসটা অবভিয়াসলি আপার প্রাইমারি টেটের সিলেবাসটা সিটেটের পেপার টু সিলেবাসকে পুরোপুরিভাবে কভার করবে, মানে সেই সিলেবাসটাকে কিন্তু ফলো করে সিলেবাস তৈরি হবে। এবং আমরা যদি এই সিটেটের পেপার টু এর সিলেবাস দেখি, বিশেষ করে আমাদের আর্টস গ্রুপের সিলেবাসটা এবং সায়েন্স গ্রুপের সিলেবাসটা যদি আমরা আলাদা করে দেখি, আর্টস গ্রুপের সিলেবাসে তোমরা যখন হিস্ট্রি খুলবে বা জিওগ্রাফি খুলবে, সেখানে কিন্তু সিলেবাস একটু অন্য ধরনের দেওয়া আছে। দেখতে পাচ্ছ হিস্ট্রির মধ্যে দেওয়া আছে when, where, how, the earliest society, the first farmers and herders, the first cities, early states, new idea, the first empire, এইভাবে দেওয়া আছে। আবার তুমি যখন জিওগ্রাফি পোর্শনের মধ্যে যাবে, geography as a social study and as a science, planet earth in the social system, globe, environment in its totality, nature and human environments, air, water, human environments, resources, agriculture, এবং তারপরে দেওয়া আছে সোশ্যাল অ্যান্ড পলিটিক্যাল লাইফস। তো এইভাবে সিলেবাস মেনশন করা আছে। এবং যখন আমরা সায়েন্স পোর্শনের মধ্যে যাব তখনও দেখব যে সেখানে দেখতে পাচ্ছ ফুড কন্টেন্টের মানে সায়েন্সের যে কন্টেন্ট সেকশন সেখানে দেওয়া আছে food, materials, the world of living, moving things and people and ideas, how things work. তো এইভাবে দেওয়া আছে। এই সিলেবাসের মধ্যে কিন্তু স্টুডেন্টরা প্রপারলি কি বলতে চেয়েছে এবং এক একটা সিলেবাসের মধ্যে ঠিক কোন পোর্শনটা পর্ষদ বলতে চেয়েছে বা বলতে চাইবে সেটা কিন্তু আইডেন্টিফিকেশন করাটা যথেষ্ট মুশকিলের বিষয় যদি আমি প্রপারলি অ্যানালাইসিস না করি। এবং বর্তমানে ছাত্রছাত্রীরা যেটা আমরা দেখছি যে বিভিন্ন জায়গায় এই এই যে হিস্ট্রি পোর্শন, জিওগ্রাফি পোর্শন, এটাকে কিন্তু অ্যাজ এ জিকে হিসেবে তারা পড়াচ্ছে, এটা কিন্তু একটা মহৎ ভুল, ঠিক আছে? এই যে টপিকগুলো দেওয়া আছে হিস্ট্রি, আমার এখানে হিস্ট্রি আছে, জিওগ্রাফি আছে, পলিটি আছে এবং সায়েন্স গ্রুপের আমার ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি থাকবে বা ম্যাথ থাকবে, এই সাবজেক্টগুলো আছে। তার মানে আমি এই সাবজেক্টগুলোকে বাকি অন্যান্য যে পরীক্ষা সরকারি চাকরির পরীক্ষার সঙ্গে গুলিয়ে ফেলবো, সেটা করলে কিন্তু মারাত্মক ভুল হয়ে যাবে। কারণ এখানকার হিস্ট্রির লেভেল, এখানকার জিওগ্রাফির লেভেল, এখানকার পলিটির লেভেল, অন্যান্য আমার যে সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতির যে জিকের মধ্যে যে পোর্শনগুলো আছে তার সঙ্গে কিন্তু মিল করতে গেলে চলবে না। কারণ এইখানে এক একটা পরীক্ষার ডিমান্ড কিন্তু এক এক রকম হয় এবং সেই ক্ষেত্রে সিটেটের পেপার টু এবং তারকে ফলো করে যে Upper Primary TET পরীক্ষা হবে তার যে ডিমান্ড সেটা কিন্তু আলাদা থাকবে। কারণ এখানে হিস্ট্রি, এখানে জিওগ্রাফি এবং এখানকার পলিটির যে কোশ্চেন বা যে কোশ্চেনের প্যাটার্ন বা সিলেবাসের মধ্যে যেগুলো আছে সেগুলো কিন্তু এই এটাকে যদি আমি জিকে হিসেবে ধরি সেটা কিন্তু ভুল হয়ে যাবে। সেটা কিন্তু আমি প্রথমেই তোমাদেরকে সতর্ক করে দিলাম এবং এটাই কিন্তু ভুল। আমি আর বেশি ভুলের কথা বলবো না। একটা সিঙ্গেল ভুল, একটা সিঙ্গেল ভুল কিন্তু তোমার লাইফটাকে শেষ করে দিতে পারে। সেই সিঙ্গেল ভুলটাকে কিন্তু এই মুহূর্তে শুধরে নাও, ঠিক আছে? আমি প্রপারলি এক এক করে বিষয়গুলো আসবো, তার আগে একটা ছোট্ট বিষয় তোমাদেরকে বলে রাখি যে আপার প্রাইমারি টেটকে টার্গেট করে আমাদের কিন্তু একটা ব্যাচ চলছে, অলরেডি চলছে, এটা রেকর্ডেড ব্যাচ ম্যাক্সিমাম এবং লাইভ ক্লাস ইন ডিমান্ড মানে পোর্শনে কিন্তু আছে। এবং এই যে ব্যাচটি চলছে upper primary TET foundation batch, যেটাকে ওয়ান, এখনও কিন্তু আমরা সেকেন্ড ব্যাচ বা নিউ ব্যাচ লঞ্চ করিনি বা এখন এই মুহূর্তে কিন্তু করবো না যতদিন না নোটিফিকেশান আসবে, কারণ এই ব্যাচটা এখনও আমরা শেষ করিনি, ঠিক আছে? আমরা এসএসসি নিয়ে ব্যস্ত ছিলাম, সেই জন্য কিছু ক্লাস হ্যাম্পার হয়েছে, বাকি ক্লাসটা মানে আজকে থেকেই আসবে, আজকে থেকেই আসবে, সতেরো তারিখ থেকেই কিন্তু নতুন ক্লাস শুরু হচ্ছে। এবং এই ব্যাচে কিন্তু আমি আর অ্যাডমিশন মানে বেশি দিন নেব না। এবং এই যে কোর্স প্রাইসটা সেভেন্টি ফাইভ পার্সেন্ট অফ আছে, সেটা কিন্তু আজকেই লাস্ট ডেট আমরা রাখছি, পরবর্তীকালে কিন্তু এরকম অফার দেওয়া হবে না। এবং নতুন ব্যাচ কিন্তু বলতে পারো এখন এই মুহূর্তে আসছে না, বারবার কোয়ারি করছিলে নতুন ব্যাচ কবে আসবে, নতুন ব্যাচ কিন্তু আসবে না, ঠিক আছে? কারণ এই যে কন্টেন্ট সেকশনে যে কন্টেন্ট আমরা দিয়ে রেখেছি বা যেগুলো এখনও দেওয়া চলছে বা দেওয়া হবে, সেই কন্টেন্টগুলো যদি কেউ করো, মানে তুমি Upper Primary TET এর যে ওয়ান ফিফটি মার্কস আছে, নাইনটি পেলে কোয়ালিফাই, রিজার্ভ ক্যাটাগরিদের এইটটি টু পেলে কোয়ালিফাই, বাট এই কন্টেন্ট যদি তুমি ফলো করো ওয়ান থার্টি প্লাস স্কোর করতে পারবে শিওর, ওকে, কোনো ডাউট নেই। কারণ এখানে আমরা ডিটেলস ক্লাস এবং তার সাথে ten thousand M C Q, mock test, অধ্যায়ভিত্তিক ক্লাস, অধ্যায়ভিত্তিক পিডিএফ, পর্যাপ্ত প্র্যাকটিস, বিগত বছরের প্রশ্ন, ফুল মক টেস্ট এবং যা যা প্রয়োজন সমস্তটাই কিন্তু দিয়েছি এবং বাকি যেগুলো আছে সেগুলো কিন্তু দেওয়া হচ্ছে বা দেওয়া হবে, ঠিক আছে? তো এই অপরচুনিটি মিস করো না, ভিডিও ডেসক্রিপশন ফলো করো বা আমাদের প্রথম কমেন্ট সেকশনের প্রথম কমেন্ট ফলো করো, সেখানে কিন্তু লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করলে বাই নাও অপশন আসবে, বাই নাও করবে ডাইরেক্টলি কিন্তু আমাদের এই যে কন্টেন্টগুলো তোমরা দেখতে পাচ্ছ এই কন্টেন্ট সেকশনে কিন্তু তোমরা ঢুকে যেতে পারবে, যেখানে শিশু মনস্তত্ত্ব পেডাগোগির সম্পূর্ণ সিলেবাস কিন্তু এখানে করা আছে, ডিটেলসে ক্লাস করানো হচ্ছে, যার বাইরে ওয়েস্ট বেঙ্গলের কেউ দিতে পারবে না, এত ডিটেলসে করা আছে, ঠিক আছে? এবং বাংলা, ইংরাজি এই যে তিনটে বিষয়ের কথা বললাম, এর টোটাল থিওরি পোর্শনটা কিন্তু সম্পূর্ণ করা আছে কোর্সের মধ্যে। এখন যেটা হবে, এর মধ্যে প্র্যাকটিস ক্লাস আসবে, ঠিক আছে, প্র্যাকটিস ক্লাস আসবে এবং কিছু এমসিকিউ মক টেস্ট আসবে, সেইগুলো কিন্তু আসবে। ক্লিয়ার? দেখতে পাচ্ছ বাংলা পোর্শনের মধ্যেও দেখতে পাচ্ছ পেডাগোগি, ব্যাকরণ এটসেট্রা সব কিছুই আপলোড করা আছে। ইংরেজি সেকশনের মধ্যেও দেখতে পাচ্ছ যে কম্প্রিহেনশন, পেডাগজি, গ্রামার এবং প্র্যাকটিস সেটে দেখছো কোনো কন্টেন্ট নেই, কারণ এই কন্টেন্টগুলো আসবে, ঠিক আছে? বিজ্ঞান এবং অঙ্কর বিষয়টা আছে, সেটা জাস্ট ক্লাস শুরু হয়েছে সায়েন্স পোর্শন দিয়ে, অঙ্ক ক্লাস এখনও হয়নি, সেগুলো কিন্তু আসছে বা আসতে চলেছে, আগামী কাল থেকেই কিন্তু ক্লাস দেওয়া শুরু হচ্ছে বা আজ থেকেই ক্লাস দেওয়া শুরু হচ্ছে। সমাজ বিজ্ঞানের ক্ষেত্রে যদি আমি বলি, যেটা আর্টস গ্রুপের পোর্শন আছে, এইখানেই আমি বলছিলাম ইতিহাস, ভূগোল এবং এই যে সমাজ এবং রাজনীতি পোর্শনটা আছে, সেগুলো কিন্তু কন্টেন্ট দেওয়া শুরু হচ্ছে, যেগুলো দেওয়া নেই সেগুলো কিন্তু দেওয়া শুরু হবে। সুতরাং এই কোর্স একটা মাত্র সিঙ্গেল কোর্স তুমি ফলো করো, তাহলে কিন্তু তোমার আর কিচ্ছু করার প্রয়োজন হবে না, ঠিক আছে? কিচ্ছু করার প্রয়োজন হবে না। এই একটা সিঙ্গেল কোর্স তুমি যদি ফলো করো, তোমার কোনো বুকস নেওয়ার প্রয়োজন হবে না, কোনো মক টেস্ট নেওয়ার প্রয়োজন হবে না, কোনো কোচিং ইনস্টিটিউটের কাছে কোচিং নেওয়ার প্রয়োজন হবে না, কিচ্ছু প্রয়োজন হবে না। একটা সিঙ্গেল সোর্স তোমার কিন্তু Upper Primary TET উতরে দেবে। এবং যে কথাটা বলছিলাম আমরা সিলেবাসের কথা, চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগজির ক্ষেত্রে যে ত্রিশ নম্বরের কোশ্চেন আসবে, ঠিক আছে? তো এই কোশ্চেনগুলো দেখতে পাচ্ছ এখানে চাইল্ড ডেভেলপমেন্ট যেটা এলিমেন্টারি স্কুল চাইল্ডের জন্য প্রয়োজন, সেখান থেকে কিন্তু পনেরো নম্বরের কোশ্চেন থাকবে। এবং এটা প্রাইমারি টেটের সঙ্গে যদি আমি এই সিলেবাসটা কম্পেয়ার করি তাহলে দেখতে পাবো যে নাইনটি ফাইভ পার্সেন্ট কিন্তু মিল আছে, অনলি ফাইভ পার্সেন্ট সিলেবাস কিন্তু আলাদা হবে, ঠিক আছে। সেই হাতে গোনা কয়েকটা টপিক হতে পারে, একটা দুটো তিনটে অথবা চারটে অথবা ম্যাক্সিমাম পাঁচটা টপিক কিন্তু আলাদা হতে পারে। বাকি সমস্ত বিষয় কিন্তু একদম সেম টু সেম প্রাইমারি সিলেবাসটা যদি আমরা ফলো করি কিন্তু সেটা হয়ে যাবে। বাট একটা জিনিস মাথায় রাখবে, কোশ্চেন লেভেল কিন্তু যথেষ্টই টাফ হবে বা একটু হার্ড হবে, আগের দু হাজার ষোলো কোশ্চেনের সঙ্গে কম্পেয়ার করলে হবে না, কারণ সেখানে খুবই মানে ওয়ান লাইনার ফরম্যাটে কোশ্চেন এসেছিলো, কোনো ডেপথে কোশ্চেন আসেনি। তোমরা যদি লাস্ট দু হাজার বাইশ মানে দু হাজার তেইশের টেটের প্রাইমারি টেটের কোশ্চেন পেপার ফলো করো, সেখানে সিডিপির যে লেভেলের কোশ্চেন এসছে সেই লেভেলেরই কিন্তু কোশ্চেন আসবে এবং তার জন্য কিন্তু আমাদের খুব ডেপথে গিয়ে পড়তে হবে, শুধু এমসিকিউ প্র্যাকটিস করলে চলবে না। তো যদি সিলেবাসের কথা বলি, সিডিপির সিলেবাস আমাদের হেডেক দেবে না, কারণ সিডিপির সিলেবাস প্রাইমারি সিলেবাসের যে সিলেবাস তার সঙ্গে কিন্তু ম্যাক্সিমামটা মিল থাকবে, ঠিক আছে। ল্যাঙ্গুয়েজ গ্রুপ যদি আমি বলি, সেটা বাংলা হোক বা ইংরাজি হোক, সেখানে কিন্তু একটা ল্যাঙ্গুয়েজ কম্প্রিহেনশন থাকবে, অর্থাৎ একটা রিডিং প্যাসেজ থাকবে, সিন থাকবে, আনসিন প্যাসেজ থাকবে। সেখান থেকে কিন্তু আমার কোশ্চেন জিজ্ঞাসা করবে মোটামুটি পনেরোটা, এমনটাই কিন্তু সিলেবাসে দেওয়া আছে এবং সেখানে তার মধ্যেই কিন্তু গ্রামার পোর্শনটা ঢুকে যাচ্ছে, ঠিক আছে, এবং বাকি কোশ্চেন আনসার ফরম্যাটের যে এমসিকিউ থাকে সেগুলো কিন্তু ঢুকে যাচ্ছে। পেডাগজি পোর্শনের মধ্যে যে পোর্শনগুলো আছে, বিশেষ করে learning and acquisition, principle of language teaching, role of listening, speaking, function of language and how children use in it as a tools, okay, critical uh, perspectives of the roles of grammar in learning uh, language, learning a language, সেটা চ্যালেঞ্জেস অফ টিচিং, যেখানে ডাইভার্স আছে ক্লাসরুমের মধ্যে, ল্যাঙ্গুয়েজ ডাইভার্স আছে, বিভিন্ন ডিফিকাল্টিজ আছে, এরর আছে, ডিসঅর্ডার আছে, তার মধ্যেও যে আমাদের ল্যাঙ্গুয়েজ টিচিংয়ের ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ আসবে সেইগুলো কিন্তু আমাকে পড়তে হবে, ল্যাঙ্গুয়েজ স্কিল পড়তে হবে, ঠিক আছে, এভলিউশন অফ ল্যাঙ্গুয়েজ কম্প্রিহেনশন পড়তে হবে, যেখানে আমরা স্পিকিং, লিসেনিং, রিডিং এবং রাইটিং পোর্শনটা দেখব এবং টি টিএলএম দেখব, টেক্সট বক্স, মাল্টিমিডিয়া মেটেরিয়ালস, যে বিভিন্ন রকম টিএলএম আছে সেগুলো দেখব এবং রেমিডিয়াল টিচিং দেখব, ঠিক আছে। তো এটাও প্রাইমারি টেটের সিলেবাসের সঙ্গে অলমোস্ট সেম, আমাদের কোনো হেডেকের বিষয় নেই। হেডেকের বিষয় তখনই আসবে যখন আমার সায়েন্স গ্রুপ এবং আর্টস গ্রুপের যে সিক্সটি নাম্বার করে আছে সেখানে। দেখো, আমি যদি সায়েন্স গ্রুপের কথা প্রথমে বলি, এখানে যে ম্যাথস পোর্শনটা আছে বলা হয়েছে কন্টেন্ট সেকশন থেকে কুড়ি নম্বর এবং পেডাগজি থেকে দশ নম্বরের কোশ্চেন আসবে। বাট এই যে কন্টেন্ট সেকশনের নাম্বার সিস্টেম, অ্যালজেব্রা, জিওমেট্রি এই পোর্শনগুলো দেওয়া আছে, ঠিক আছে, জাস্ট এইটুকু সিলেবাস মধ্যে দেওয়া আছে। এবার এই যে নাম্বার সিস্টেমের মধ্যে আমি বলছি knowing your numbers, playing with numbers, whole numbers, negative numbers, integers, factors. অ্যালজেব্রার মধ্যে বলছে introduction of algebra, ratio and proportion, geometry বলছে basic geometry, understanding of elementary shapes, তারপরে এই যে রিফ্লেকশন আছে সিমেট্রির সিমেট্রির মধ্যে, ওকে। আর যে মানে যে পোর্শনগুলো আছে মেজারিং বা ডেটা হ্যান্ডেলিং, এই পোর্শনটা যদি আমি ইনস্ট্যান্ট দেখি আমার মাথায় কিন্তু সিলেবাসের মানে বিন্দুমাত্র কিছু ঢুকবে না। এক একটা পোর্শনের মধ্যে সিলেবাসের একটা বৃহৎ অংশ কিন্তু ঢুকে আছে। এই যে নাম্বার সিস্টেম বলছি, তার মানে কি অনলি আমি নাম্বার সিস্টেম করব, যেটা আমরা কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে দেখি নাম্বার সিস্টেমের মধ্যে পাঁচ ছটা পার্ট থাকে, সেটা করব নাকি অন্য কিছু করব, সেটা কিন্তু এর ভেতরে ঢুকে আছে, ঠিক আছে। এই বিষয়টাকে কিন্তু আমাদেরকে প্রপারলি আইডেন্টিফিকেশন করতে হবে। আমরা অ্যারিথমেটিক করব কিনা বা জিওমেট্রির মধ্যে ঠিক কোন পোর্শনগুলো করব বা অ্যালজেব্রার মধ্যে আমরা ঠিক কোন পোর্শনগুলো করব, সেটা কিন্তু একটু মাথায় না রেখে করলে আমাদের কিন্তু মানে গোড়াই গলদ হয়ে যাবে, ঠিক আছে। তো এই সিলেবাস নিয়ে যদি বিশেষ করে আমি এক একটা পার্ট বলছি, কোন পার্টের দরকার বলবে সেই পার্টটাকে আমি আগে করব। এই ম্যাথসের ডিটেলস সিলেবাস যদি চাও অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে, আমি করে দেবো। সায়েন্সের ক্ষেত্রে তুমি যদি বলো এই যে ফুড আছে, খাদ্য, ঠিক আছে, তো এই খাদ্য চ্যাপ্টারের মধ্যে কিন্তু প্রচুর জিনিস আছে। এখানে তিনটে জিনিস উল্লেখ করলেও যে source of food, components of food এবং ক্লিনিং অফ ফুডস, ঠিক আছে, এই তিনটে জিনিস উল্লেখ করেছে। আমার মনে হচ্ছে যে খুব সংক্ষেপে সিলেবাসটা আমি শেষ করে দিতে পারবো, কারণ পর্ষদ এই ধরনের সিলেবাস দিচ্ছে, সেরকম ভাবলে হবে না। এর মধ্যে কিন্তু প্রচুর জিনিস আছে, মানে এর মধ্যে যদি তুমি আলাদা আলাদা করে ভাগ করো প্রায় পাঁচ থেকে সাতটা কিন্তু চ্যাপ্টার ঢুকে আছে। মেটেরিয়ালস পোর্শনের মধ্যে তোমার প্রায় চার থেকে ছটা চ্যাপ্টার ঢুকে আছে। তো সেই চ্যাপ্টারগুলোকে বার করতে হবে, এই ছোটো ছোটো পোর্শন যেটা সিলেবাসের মধ্যে আছে সেখান থেকে বার করতে হবে। আর the world of living এ একটা সিঙ্গেল একটা সেন্টেন্সে দিয়েছে, তো এর মধ্যে কিন্তু প্রচুর চ্যাপ্টার আছে। How things work, এখানে ইলেকট্রিক কারেন্ট অ্যান্ড সার্কিটের কথা বলা হয়েছে বা ম্যাগনেটসের কথা বলা হয়েছে, ঠিক আছে, ন্যাচারাল ফেনোমেনের কথা বলা হয়েছে এবং ন্যাচারাল রিসোর্সের কথা বলা হয়েছে। এত যে সংক্ষেপে সিলেবাসটা দিয়েছে, তো আমাদের একদম ভাবলে চলবে না, সিলেবাসটা এতটা স্মল বা এতটা সিম্পল বা এতটা শর্ট, ঠিক আছে, এইভাবে কিন্তু ভাবলে চলবে না। এই এক একটা মেন থিম এখানে দিয়ে দিয়েছে, সেই থিমের মধ্যে এক একটা সিঙ্গেল থিমের মধ্যে আমি বলছি, বারবার বলছি, প্রায় পাঁচটা করে কিন্তু টপিক ঢুকে আছে। সেই টপিকগুলোকে আইডেন্টিফিকেশন করতে হবে এবং সেই আইডেন্টিফিকেশন করার পরে সেই টপিকের এক একটা টপিকের উপরে পার্ট বাই পার্ট আলোচনা করতে হবে, প্রত্যেকটা পার্টের এমসিকিউ করতে হবে, সেই পার্ট থেকে প্রিভিয়াস ইয়ারে কী কী কোশ্চেন এসেছে সেগুলো দেখতে হবে। যদি এই প্রসেসে আমি করি তাহলে কিন্তু আমি টেটের যাত্রায় উতরাবো, আদারওয়াইজ কিন্তু সেই যে ভুলটার কথা বলছে সেই ভুলটা থেকে যাবে এবং আমরা কিন্তু খুব মানে বিপদে পড়বো, ঠিক আছে। When, where, how, the earliest societies, এর মধ্যে অ্যাকচুয়ালি এই যে হিস্ট্রি সিলেবাসটা বলেছে, অ্যাকচুয়ালি সিলেবাসটা কি আছে সেটা কিন্তু প্রপারলি আমাদেরকে জানতে হবে, না জানলে কিন্তু সমস্যা হয়ে যাবে, ঠিক আছে। আমি ভিডিওটি প্রথম ভিডিও আমি একটু শর্ট করব, সেকেন্ড ভিডিওতে কিন্তু আমি তোমরা তোমাদের কমেন্টস অনুসারে আমি সিলেবাস কিন্তু ডিটেলসে বলবো, যে প্রত্যেকটা সিলেবাসের মধ্যে আমি ভেঙে ভেঙে দেখাবো। এই যে সোশ্যাল চেঞ্জ আস সোশ্যাল চেঞ্জ বা রিলিজিয়াস কালচার, এই যে টোটাল সিলেবাসটা হিস্ট্রির মধ্যে দেওয়া আছে, অ্যাকচুয়ালি কী কী পড়তে হবে সেটা কিন্তু আমি ডিটেলসে পরপর আমি জানাবো। এবং অলরেডি কিন্তু আমি জিওগ্রাফির একটা সিলেবাস বলে দিয়েছি, যেখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে মাত্র একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, ওকে, নটা, নটা কিন্তু টপিকের কথা বলা বলেছে বা চ্যাপ্টারের কথা বলেছে, বাট আমি এটা অলরেডি কিন্তু আমি ভেঙে ভেঙে দিয়েছি। অলরেডি একটা ভিডিও দেখবে আমি আপলোড করেছি, যেখানে প্রত্যেকটা অংশ, এই যে বলছে প্ল্যানেট, তার মধ্যে বলছে earth in the solar system, এর মধ্যে কি কি আছে, এর মধ্যে আমি বলেছি এর মধ্যে পাঁচটা চ্যাপ্টার আছে, সেই পাঁচটা চ্যাপ্টারের নাম কি এবং সেই চ্যাপ্টারের মধ্যে কি কি পড়তে হবে। এই পোর্শনটা কিন্তু জিওগ্রাফিটা কিন্তু আমি অলরেডি করে দিয়েছি। বাকি তোমাদের থাকছে হিস্ট্রি, পলিটি, সায়েন্স এবং ম্যাথ। এই চারটে পাঁচটা সাবজেক্টের কোন পোর্শনটা তোমার আগে লাগবে বলবে, আমি সেই পোর্শনটা কিন্তু সিলেবাস অ্যানালাইসিস করে ভিডিও দেবো এবং সেই ভিডিওগুলো দেখে কিন্তু তোমার প্রস্তুতির রূপরেখা তৈরি করতে হবে, কারণ সিলেবাসটা অ্যাকচুয়ালি কিন্তু সেখানেই আছে। এর মধ্যে কিন্তু জাস্ট সিলেবাসের আউটলাইন আছে, ডিটেলস কিন্তু নেই, ঠিক আছে। অর্থাৎ এই ইয়ারের মধ্যে আমার কি পড়তে হবে, ইয়ার প্রেশার, যে চাপ বলয় আছে বা চাপের যে সংজ্ঞা আছে, মানে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বায়ুর যে মানে শ্রেণী বিভাগ আছে, বায়ু সংক্রান্ত আরও অন্যান্য যে বিষয়গুলো আছে, এই রিলেটেড ভিডিও কিন্তু আমি জিওগ্রাফি রিলেটেড ভিডিও আপলোড করেছি, সেটা দেখে নিও। সেখানে কিন্তু ডিটেলসে বলে দিয়েছি, এক একটা সিঙ্গেল টপিক তুলেছি এবং সেই টপিকের মধ্যে কি কি সাব টপিক আছে এবং সেই সাব টপিকের মধ্যে আরও কি কি পয়েন্ট আছে সেটা কিন্তু আমি একদম পুঙ্খানুপুঙ্খভাবে যতটা খুব যতটা মানে ভাঙা যায় সেইভাবে ভেঙে কিন্তু আমি বলে দিয়েছি, ওকে। এবং তারপরে আসে সোশ্যাল এবং পলিটিক্যাল লাইফ। এটাকে যদি কেউ ভাবে আমার অন্যান্য পরীক্ষার পলিটির মতন, সে কিন্তু একদম বোকামো করবে এবং ভুল করবে, কারণ এখানে কি কি আছে দেখতে পাচ্ছ, ডাইভার্সিটি আছে, গভর্নমেন্ট আছে, লোকাল গভর্নমেন্ট আছে, মেকিং এ লিভিং আছে, democracy, state government, understanding media, okay, unpacking gender, the constitutions, parliamentary government, the judiciary এবং সোশ্যাল জাস্টিস অ্যান্ড সোশ্যাল জাস্টিসের পোর্শনটা কিন্তু এখানে আমাদের থাকছে, ঠিক আছে। তো এই পোর্শনটা যদি কেউ ভাবে না আমার অন্যান্য যে পরীক্ষায় পলিটি পোর্শন থাকে, পলিটি পোর্শন থাকে যেখানে আমি বলবো যে প্রথমে ইউনিয়ন অ্যান্ড টেরিটরিজ, দু নম্বরে বলবো সিটিজেনশিপ, তিন নম্বরে বলবো ফান্ডামেন্টাল রাইটস, চার নম্বরে বলবো ডিপিএসপি, পাঁচ নম্বরে বলবো ফান্ডামেন্টাল ডিউটিস, ঠিক আছে। তারপরে ইউনিয়ন গভর্নমেন্ট, স্টেট গভর্নমেন্ট, সেইভাবে পড়লে কিন্তু হবে না। এখানে সিলেবাস কিন্তু একটু অন্য ধরনের, ঠিক আছে। বারবার যে পয়েন্টটা আমি হাইলাইট করার চেষ্টা করছি সেটা কিন্তু একটু বোঝার চেষ্টা করো। এখানে কিন্তু সিলেবাসের ধরনটা কিন্তু একটু অন্য, ঠিক আছে, সিলেবাসের ধরনটা অন্য।
কন্টেন্টটাও কিন্তু অনেক জায়গায় অন্য কন্টেন্ট আছে, এবং কোশ্চেন যদি বলো, আমি যদি এটাকে অ্যাজ এ জিকে হিসেবে দেখি তাহলে কিন্তু হবে না। একদম ভিডিওর মূল বিষয়টা আমি কিন্তু এখানে বলছি। দেখো, ভিডিওর মধ্যে আমি যেটা বললাম যে Upper Primary TET Notification আসবে, বাট প্রস্তুতি নেওয়ার আগে আমরা যদি একটা সিঙ্গেল ভুল না শোধরাই তাহলে কিন্তু আমাদের লাইফটা মানে আমাদের প্রিপারেশনের যে সময়টা কিন্তু বরবাদ হয়ে যাবে, ঠিক আছে? সেই ভুলটা কি না প্রপার সিলেবাস না জানা, প্রপার সিলেবাস না জানা। এবার বলবে স্যার সিটেটের তো সিটেট পেপার টু এর তো সিলেবাস দিয়ে দিয়েছে, বা পর্ষদও যদি আমাদের সিলেবাস দেয় সেটাকে কপি করেই দেবে, তো একই থাকছে, তো আপনি সিলেবাস না জানার কথা কেন বলছেন? দেখো, সিলেবাসটা যেটা আমি দেখালাম সিডিপি বাংলা এবং ইংরাজি বাদ দিয়ে বাকি যেটা থাকছে আর্টস গ্রুপ এবং সায়েন্স গ্রুপ, বিশেষ করে আমি এখানের মধ্যেও অনেক কিছু ব্যাপার আছে সেটা আমি বলবো, ঠিক আছে? এই আর্টস গ্রুপ এবং সায়েন্স গ্রুপে যে দু তিনটে সাবজেক্ট আছে সেই সাবজেক্টের সিলেবাসটা যদি আমি মেন প্রপারলি না অ্যানালাইসিস করতে পারি তাহলে কিন্তু আমাদের সমস্যা থেকে যাবে এবং সেই সমস্যার জন্য কিন্তু আমাদের পাশ করাটা একটু ডিফিকাল্ট হয়ে যাবে। সুতরাং সমস্যা তোমরা কোন সাবজেক্টের সিলেবাসের অ্যানালাইসিস ভিডিও চাইছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও, কারণ একটা ভিডিওতে সমস্ত সাবজেক্ট আনা কিন্তু কঠিন হয়ে যাবে, কারণ সিলেবাসটাকে একদম ছোট ছোট পার্টে ভাঙতে হবে এবং সেই জন্য একটা ভিডিওতে ম্যাক্সিমাম কিন্তু একটা সাবজেক্ট অ্যানালাইসিস করা যেতে পারে, ঠিক আছে? তো সেটা তোমাদের কাছে আমি কোশ্চেন রাখছি যে কোনটা তোমরা আগে জানতে চাইছো সেটা কমেন্ট সেকশনে জানাও, আর এই ভুলটা এখন থেকেই শুধরে নাও, ঠিক আছে? যে এটাকে আমি অ্যাজ এ জিকে হিসেবে ট্রিট করব না। এখানে ইতিহাস মানে ইতিহাসের যেমন বাকি জিকে পোর্শন থাকে সেরকম নয়, এখানে জিওগ্রাফি মানে সেরকম নয়, বা সমাজ রাজনীতি মানে সেরকম নয়। আবার সায়েন্স গ্রুপের ক্ষেত্রেও কিন্তু যেটা বিজ্ঞান আছে বা সায়েন্স আছে সেটাও কিন্তু অন্যান্য মানে জিকের পোর্শনের মতন অনেকটা নয়, এবং সেখানে যে সিলেবাসটা দেওয়া আছে সেই সিলেবাসটা যদি আমি সেই সিলেবাসটাকেই যদি সামনে রেখে আমি এগোতে চেষ্টা করি তাহলে কিন্তু বারবার আমরা হোঁচট খাবো। কারণ যখন এখানে বলছে যে পলিটিক্যাল ডেভেলপমেন্ট, তো আমি সেই পলিটিক্যাল ডেভেলপমেন্ট চ্যাপ্টারটাকে ধরে সেই নিরিখে আমি যখন করতে যাব, তো আমরা একটা বাঁধা ধরা নিয়মে পড়ে এসেছি, তো হঠাৎ করে আমি হিস্ট্রির পোর্শনের নাম অন্যরকম করে দিচ্ছি, তো সেই পোর্শন যখন আমি করতে যাব কিন্তু যথেষ্ট সমস্যার সম্মুখীন হতে মানে হবে, ঠিক আছে, সমস্যার সম্মুখীন হতে হবে। তো সেইগুলোকে যাতে আমরা না হই সেই জায়গাটা কিন্তু আমাদেরকে কাজ করতে হবে এবং এই প্রপার সিলেবাসটা কিন্তু জেনে প্রস্তুতি নিতে হবে। সুতরাং সাবধান হয়ে যাও, প্রস্তুতি শুরু করো, অবশ্যই করো, বাট এই কথাগুলো মাথায় রেখে কিন্তু প্রস্তুতি শুরু করো। আমি দীর্ঘায়িত করছি না, আমি এটার একটা সিকোয়েন্স বানাতে চাইছি, part one, part two, part three, যেখানে আমি বাকি সিলেবাসগুলো নিয়ে ডিটেলসে আলোচনা করতে পারবো। কোন বিষয়টা আগে দরকার সেটা কিন্তু কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানিও, এবং আমাদের কোর্স ভালো লাগলে অবশ্যই আমাদের কোর্সে যুক্ত হয়ে যেও। Thank you.